গাইস, এরকম যদি রাস্তা হয়, দুই পাশে সবুজ আর মাঝখানে যদি এরকম ফ্রেশ রাস্তা হয়, তাহলে সেই রাস্তা দিয়ে পাঁচশো কিলোমিটার বাইক চালালেও হয়তো ক্লান্তি চলে আসবে না। গত দুই দিন ধরে আছি গাজীপুরে, এরকম অসংখ্য রিসোর্ট এবং হচ্ছে রেস্টুরেন্ট আছে এরকম শালবন বা ফরেস্ট বনের ভিতরে। গাজীপুরে বন বিভাগের এত এত জায়গা এবং প্রত্যেকটা জায়গাতে হচ্ছে এরকম শালবন বা হচ্ছে আকাশমণি গাছ, দুইটার একটা না একটা থাকবেই। দুই পাশের যেই দিকেই তাকাই দেখেন শুধু শালবন আর শালবন, মানে প্রচণ্ড রকমের সবুজ, মাঝখান থেকে এরকম পিচ ঢালা রাস্তা। তো বাইক ড্রাইভ করতে অনেক অনেক বেশি ভালো লাগতেছে। আশা করি এমন সুন্দর রাস্তায় বাইক চালানো দেখতে আপনাদেরও ভালো লাগতেছে। তো বেশ কিছুদিন যাবৎ এই বাইকটি ব্যবহার করতেছি এবং এটার টেস্ট ড্রাইভ এবং হচ্ছে ব্রেকিং পিরিয়ড সম্পর্কে আপনাদের সাথে এর আগেই আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, অনেকদিন ধরেই হচ্ছে আপনাদের সাথে আমার ভালোবাসার আদান প্রদান হয় ভিডিওর মাধ্যমে। আপনারা আপনাদের ভালোবাসার মাধ্যমে আমার চ্যানেলকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন। আজকে এই সুন্দর একটা রাস্তায় সুন্দরভাবে ভদ্রভাবে বাইক চালাতে চালাতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই। সেটা হচ্ছে, আমি আমার প্রায় ভিডিওতেই মাঝে মাঝে আপনাদের কাছে রিকোয়েস্ট করি যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো আজকে হচ্ছে একটু ডিফারেন্টভাবে, মানে শুধু আপনাদের কাছে সাবস্ক্রাইবার চাওয়ার জন্যই হচ্ছে আমি ভিডিওটা তৈরি করতেছি। কারণটা হচ্ছে অলরেডি এক লক্ষ সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি চলে এসেছে আমার চ্যানেলটা এবং প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের, ইউটিউবারের একটা স্বপ্ন থাকে, সেটা হচ্ছে এক লক্ষ সাবস্ক্রাইবার হলে একটা salwar play button ইউটিউব কর্তৃপক্ষ স্বীকৃতি হিসাবে একজন কন্টেন্ট ক্রিয়েটারকে দিয়ে থাকেন। তো আমারও এরকম একটা স্বপ্ন আছে, একদিন ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি তাহলে সিলভার প্লে বাটনটাকে হাতে ছুঁয়ে দেখব। তো সেই স্বপ্নের দোরগোড়ায় পৌঁছাতে আর খুব বেশি বাকি নাই। তো আপনাদের কাছে হচ্ছে আমি রিকোয়েস্ট করতে চাই যে প্লিজ দ্রুত সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দেন। আপনাদের একটু ভালোবাসা বা একটু সহানুভূতিতেই আমি পৌঁছে যেতে পারি এক লক্ষ সাবস্ক্রাইবারের ঘরে, আর আমি আমার স্বপ্নটাকে হাত দিয়ে ছুঁয়ে দেখতে পারি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা হচ্ছে গাজীপুর হোতাপাড়ার ভিতর থেকে, মানে শালবনের ভিতর থেকে হচ্ছে গাড়ি ড্রাইভ করে চলে আসছি। এই জায়গাটার নাম হচ্ছে আরপি গেট। ঠিক আছে বন্ধুরা, আমি হচ্ছে আবার যে রাস্তা দিয়ে চলে এসেছি সেই রাস্তা দিয়ে ব্যাক চলে যাব। তো আবার ব্যাক করে নিলাম। তো ঠিক আছে বন্ধুরা, সবাই মিলে একটু দ্রুত সাবস্ক্রাইব করে দেন যাতে খুব শীঘ্রই এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায়। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।